ছাত্র-যুব আন্দোলনে উত্তাল রাষ্ট্র নেপালকে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন নেপালি মেয়ে বলিউড অভিনেত্রী মনীষা কৈরালা। দুর্নীতির বিরুদ্ধে এ আন্দোলনের পক্ষে অবস্থান করে দেশের রাজনৈতিক ও প্রশাসনিক সমালোচনা করেন তিনি। এর মাঝেই অভিনেত্রীর পুরনো একটি ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন থেকে জানা যায়, নেপালের অশান্ত ও উত্তপ্ত পরিস্থিতির মাঝেই মনীষা কৈরালার ৩ বছর আগের একটি ভিডিও অন্তর্জালে ভাইরাল হয়েছে। ওই ভিডিওতে মনীষা প্রশ্ন তুলেছেন দেশের ধর্মীয় পরিচিতি নিয়ে। ২০২২ সালের সে ভিডিওতে মনীষা দাবি করেন, একসময় নেপাল হিন্দু রাষ্ট্র ছিল। ওই সময় দেশে কোনো রকম হত্যা, খুন, মারামারি, দুর্নীতি ছিল না, ছিল না কোনো প্রশ্নবিদ্ধ কর্মকাণ্ড, সমালোচনা। কেন সেটা মুছে ফেলা হলো বলে ক্ষোভ প্রকাশ করেন অভিনেত্রী। ওই ভিডিওতে মনীষা বলেন, সমৃদ্ধ হিন্দু রাষ্ট্রতে বামপন্থীরা এসে দেশকে ধ্বংস করে দিয়েছে। শান্তি আর সমৃদ্ধির দেশে আজ অশান্তি আর দুর্নীতি। এর পেছনে কী ষড়যন্ত্র লুকিয়ে রয়েছে? পুরনো এই ভিডিও অন্তর্জালে ছড়িয়ে পড়তেই নেটিজেনরা মন্তব্যের ঘরে নিজেদের মতামত জানাতে শুরু করেন। তর্ক বিতর্কের ঝড় ওঠে সোশ্যাল মিডিয়ায়। অনেকে মন্তব্যের বিরোধিতা করেন, আবার অভিনেত্রীর মতামতকে অনেক ভক্ত সমর্থন করে দেন সহমতের বার্তা। মনীষা কৈরালা বলিউড অভিনেত্রী হলেও তার জন্ম নেপালের রাজনৈতিক পরিবারে। তবে অভিনয় ক্যারিয়ার গড়েছেন বলিউড রঙ্গমঞ্চে। অভিনয় জীবনে যেমন তিনি উজ্জ্বল, ব্যক্তিগত জীবনেও তেমনি লড়াই করেছেন অনেক কঠিন অধ্যায়। ২০১২ সালে তার শরীরে শনাক্ত হয় ওভারিয়ান ক্যান্সার। দীর্ঘ চিকিৎসা ও সংগ্রামের পর তিনি জয়ী হয়ে ফেরেন জীবনে। এই জয় তাকে শুধু অনুপ্রেরণার প্রতীকী বানায়নি, বরং লাখো মানুষের চোখে তিনি হয়ে ওঠেন ফাইটার।